কাশের দোলায় শরতের আগমন, উৎসবের সাজে বাংলা, শুরু শারদীয়ার প্রস্তুতি। আপনারা দেখছেন S T S P news Bangla. সূত্রের খবর, প্রকৃতির নিয়মেই ভোরের আকাশে সোনাঝরা রোদ্দুর আর পুকুরের জলে পদ্মের হাসি জানান দিচ্ছে উমা আসছেন। নদীর ধার বরাবর সাদা কাশের দোলা শারদীয়ার আগমনী বার্তা স্পষ্ট করে তুলেছে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো দোরগোড়ায়, আর তাকে বরণ করে নিতে প্রস্তুত হচ্ছে গোটা বাংলা। কলকাতার রাজপথ থেকে শুরু করে গ্রামের মেঠো পথ, সর্বত্রই এখন সাজো সাজো রব। উৎসবের এই আগাম ঘোষণায় বাঙালি মনে লেগেছে আনন্দের ঢেউ। শুধু বাংলাতেই নয়, বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা প্রবাসী বাঙালিদের মধ্যেও শুরু হয়ে গিয়েছে দুর্গাপূজার প্রস্তুতি ও উদ্যোগ। ইতিমধ্যেই শহরের শপিং মল থেকে শুরু করে গ্রামের হাটবাজার, সর্বত্রই নতুন বস্ত্র কেনার ভিড় চোখে পড়ার মতো। বছরের এই একটি সময় নতুন পোশাকে একে অপরকে টেক্কা দেওয়ার এক মিষ্টি প্রতিযোগিতায় মেতে ওঠেন আট থেকে আশি সকলেই। কুমোরটুলিতে মৃৎশিল্পীদের ব্যস্ততা তুঙ্গে, শেষ মুহূর্তের তুলির টানে জীবন্ত হয়ে উঠছেন দেবী প্রতিমা। সব মিলিয়ে প্রকৃতি আর মানব মনের এই অনবদ্য মেলবন্ধনে দুর্গাপুজোর এক মহামিলনের উৎসবের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে বাঙালি। ঘাটাল থেকে এস প্রামাণিকের রিপোর্ট, স্টুডিও থেকে আমি Reshmi, S T S P news Bangla.
কেউ নেবেন নাকি কাশফুল? দেখে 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 একদম ভিজে, ভুল করে যাবেন না, তাহলে চার বোতল জলেও ফুল হবে না।
সবার খবর সবার আগে।